হ্যালো ভিউয়ার্স, প্রফেশনাল ফ্রিল্যান্সার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা অনেকেই মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করছি এবং সেখান থেকে কিন্তু খুব ভালো ইনকামও করছি। তো আজকের ভিডিওটি একটি ভিন্ন রকম একটি ভিডিও, আপনাদের সাথে একটা সেরা জিনিস শেয়ার করব। এবং তার আগে আমি যদি চ্যাট জিপিটিতে যাই, দেখেন চ্যাট জিপিটিতে আমি কমেন্ট করেছিলাম যে I need 10 microstock marketplace name. তো আমাকে চ্যাট জিপিটি এই দেখেন বিভিন্ন মাইক্রোস্টকের নাম দিয়েছে, যেগুলোতে কিন্তু কাজ করা যায়, ইনকাম করা যায়। সেম ওয়েতে যেভাবে আমরা Adobe stock, Shutterstock, Freepik, Dreamstime, vector stock এগুলোতে কাজ করছি, তো সেম ওয়েতে আপনি যদি এখানে আরও সার্চ করেন তো এখানে হাজার হাজার মাইক্রোস্টকের নাম রয়েছে। আপনি কোনটাতে কাজ করবেন আর কোনটাতে না করবেন, তো সেইখান থেকে আমরা বেছে বেছে আপনাদেরকে Adobe stock, Shutterstock, Freepik এবং বিভিন্ন যেগুলো সেরা মার্কেট প্লেস সেগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি এবং ইতোমধ্যে আপনারা সেগুলো থেকে কিন্তু ইনকাম করছেন। এবং আমাদের এই চ্যানেলটিতে অনেক ভিডিও রয়েছে মাইক্রোস্টক নিয়ে, তো চাইলে আপনারা এগুলো দেখে আসতে পারেন। এবং যারা দেখছেন তাদের জন্য আজকে নতুন একটি টপিক আপনাদের সাথে নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে সেরা যে 10টি আপনাদেরকে প্রিন্ট অন ডিমান্ড সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, অর্থাৎ POD। পিওডির ফুল মিনিং হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড। তো প্রিন্ট অন ডিমান্ড সাইটটা হচ্ছে যেটা হচ্ছে একদম ডিরেক্ট মার্কেট প্লেস থেকে অর্ডার করার পর প্রিন্ট করে বায়াররা নিয়ে যায়, সেগুলোকে প্রিন্ট অন ডিমান্ড সাইট বলে। তো সেই জায়গাতে কাজ করতে হলে আপনাকে অবশ্যই একটু কোয়ালিটিফুল ডিজাইন আপলোড করতে হবে, না হলে কিন্তু তারা এই ডিজাইনগুলো মানে এই ডিজাইনগুলোর আপনি সেল পাবেন না। তো চলুন আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সেরা 10টি প্রিন্ট অন ডিমান্ড সাইটের সাথে। দেখুন, আপনি যদি চ্যাট জিপিটিকে কমেন্ট করেন যে আপনি যে 10টি বা যে কোনো 50টি প্রিন্ট অন ডিমান্ড সাইটের নাম দিতে, তাহলে কিন্তু ইজিলি দিয়ে দিবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কোনগুলো সব থেকে সেরা এবং ভালো ইনকাম করা যায় কোন মার্কেট প্লেসগুলোতে। তো আজকে আমি ওই মার্কেট প্লেসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে একটি ছোট্ট চ্যানেলের লিঙ্ক রয়েছে আমার চ্যানেলের, তো moriomsarker এই চ্যানেলের, চাইলে এই চ্যানেলটি থেকেও আপনারা ঘুরে আসতে পারেন। তো চলুন আজকে দেখাবো আপনাদেরকে যে সেরা 10টি প্রিন্ট অন ডিমান্ড সাইট কোনগুলো। তো দেখেন, প্রথমে আমি যেটা ওপেন করে রেখেছি সেটা হচ্ছে টি পাবলিক।
এই মার্কেট প্লেসটি এমন একটি মার্কেট প্লেস, এখানে আপনি টি শার্ট থেকে শুরু করে মগ ডিজাইন, ব্যাগ ডিজাইন, যে কোনো ধরনের প্রিন্টিং ডিজাইন এখান থেকে আপনি নিতে পারবেন এবং সেলও করতে পারবেন। দেখেন এই মার্কেট প্লেসটার একটাই মজা, সেটা হচ্ছে আপনি যখন একটা ডিজাইন সাবমিট করবেন, ধরুন সেটা টাইপোগ্রাফি হোক বা কোনো ভেক্টর এলিমেন্ট বা যে কোনো ধরনের ডিজাইন, অর্থাৎ প্রিন্টিংয়ের জন্য বা যে যে ডিজাইনটাই আপনি রেডি করেছেন, ধরুন কোনো ইভেন্টকে বা কোনো ট্রেন্ডকে ফলো করে আপনি রেডি করেছেন, সেই ডিজাইনটা জাস্ট আপনি রেডি করবেন এই মার্কেট প্লেসের রুলস এবং রেগুলেশনস মেনটেন করে কত সাইজ হবে সেগুলো মেনটেন করে রেডি করে জাস্ট এখানে এদের যে রুলসগুলো রয়েছে, যেমন আমরা মাইক্রোস্টকে দিয়ে থাকি যে টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, নর্মালি এগুলো আমরা দিয়ে থাকি। তো এই মাইক্রোস্টকে আমরা যারা কাজ করি সেম ওয়েতে আমরা এগুলোতেও কাজ করতে পারবো খুব ইজিলি। জাস্ট আপনাকে একটু বুঝতে হবে যে কোথায় কোথায় আমরা কিওয়ার্ডগুলো ইউজ করব, কি ধরনের কিওয়ার্ডগুলো ইউজ করব। তো এই বিষয়ে আপনারা অলরেডি এক্সপার্ট রয়েছেন। তো আমরা যখন একটা ডিজাইন এখানে সাবমিট করব, সাবমিট করার সাথে সাথে এখানে অ্যাপ্রুভ করে নেয়, অর্থাৎ আপনার ড্যাশবোর্ডে, অর্থাৎ আপনার যে পোর্টফোলিওটা রয়েছে, আপনার যে ড্যাশবোর্ড রয়েছে এই অ্যাকাউন্টের, সেই অ্যাকাউন্টে কিন্তু শো করে। অর্থাৎ এখানে কোনো পেন্ডিং বা ইন রিভিউ এরকম কোনো অপশন নেই। এই মার্কেট প্লেসটার এটাই হচ্ছে একটা মজার বিষয়। এবং এখানে আপনাকে মার্কেটিংও করতে হয় না। দেখেন এটা মার্কেট প্লেস অটো মার্কেটিং করছে। দেখেন এখানে অনেক ডিজাইন রয়েছে, তো মার্কেটিং করছে। এখান থেকে যখন সেল হবে আপনার মার্কেট প্লেসের যে রুলস অনুযায়ী তাদের প্রফিট রেখে আপনাকে যেটা প্রোভাইড করা দরকার সেই অ্যামাউন্টটা আপনাকে প্রোভাইড করবে। তো এইটা হচ্ছে টি পাবলিক মার্কেট প্লেস। তো আশা করি বুঝতে পেরেছেন যে এটার কি ধরনের একটা মার্কেট প্লেস। তো এটাতেও টি শার্ট ডিজাইন খুবই চলে এবং আপনি যদি কোয়ালিটি ফুল ডিজাইন দিয়ে থাকেন তাহলে এখান থেকে কিন্তু খুব ভালো ইনকাম করতে পারবেন। বেশি না, যদি আপনি কোয়ালিটি ফুল ধরেন 500 ডিজাইনও আপলোড করে থাকেন তাহলে সেখান থেকে একটা ভালো ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে গেল টি পাবলিক, এটা হচ্ছে 1 নম্বর মার্কেট প্লেস। তো 2 নম্বর যেটা আমি দেখাতে চাই সেটা হচ্ছে টি স্প্রিং। এটাও হচ্ছে সেম একদমই টি পাবলিকের মতোই টি শার্ট ডিজাইন এবং বিভিন্ন ডিজাইন যেগুলো হচ্ছে print on demand, অর্থাৎ প্রিন্টিংয়ের জন্য ব্যবহার করা হয় সেই ধরনের মার্কেট প্লেস। তো এখানেও সেম ওয়েতে আপনারা কাজ করবেন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে শুধু মার্কেট প্লেসগুলোর সাথে পরিচয় করিয়ে দিব এবং নেক্সট ক্লাসে ট্রাই করব যে আপনারা কিভাবে এগুলোতে কাজ করবেন। তো এটা হচ্ছে টি স্প্রিং। তো প্রথমটা আমি দেখিয়েছিলাম টি পাবলিক, তারপরে হচ্ছে টি স্প্রিং, তারপরে হচ্ছে গিয়ার লঞ্চ। তো এইখানে একটু ভিন্ন ধরনের, কি কেন ভিন্ন ধরনের বললাম, এইটা হচ্ছে এমন একটা মার্কেট প্লেস, এইটাতে আপনি নিজের একটা স্টোর কিনে নিতে পারবেন। আপনি আপনার নাম দিয়ে আপনি এখানে মার্কেটিং করতে পারবেন এবং যেইটা আপনি কিনে নেবেন যে স্টোরটা, সেই স্টোরটা আপনি আপনার ব্র্যান্ড হিসাবে তৈরি করতে পারবেন এবং সেল যখন করবেন তখন আপনার নামেই কিন্তু এগুলো সেল হবে। তো যখন আপনি স্টোরটা কিনবেন তখন সেটা আপনার হয়ে যাবে। তো আপনি নিজের মতো করে এখানে কিন্তু সাজাতে পারবেন, আপনি আপনার যত ডিজাইন আছে এখানে আপলোড করতে পারবেন। এটাও একটা ডিমান্ডফুল মার্কেট প্লেস, চাইলে এখানেও আপনারা কাজ করতে পারেন। তো এখানের স্টোর কেনার জন্য আপনাকে পেইড করতে হবে, এটা ফ্রিতে আপনি করতে পারবেন না। তো তারপরে দেখাচ্ছি হচ্ছে স্প্রেড শার্ট। স্প্রেড শার্টও একটা ডিমান্ডফুল মার্কেট প্লেস। দেখেন এখানে অনেকেই কাজ করে এবং এখানেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনি যদি ডিজাইনগুলো ভালো মানের আপলোড করতে পারেন অবশ্যই আপনি এখান থেকেও আর্নিং করতে পারবেন। তারপরে আসি একদমই ইন্টারন্যাশনাল এবং খুবই কি বলবো ডিমান্ডফুল যে মার্কেট প্লেস, সেটি হচ্ছে অ্যামাজন, অর্থাৎ মার্চ অন ডিমান্ড যে অ্যামাজন মার্কেট প্লেসটি রয়েছে সেই মার্কেট প্লেসে। এই মার্কেট প্লেসে কিন্তু সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায় এবং সব ধরনের ডিজাইন, সব ধরনের। তো সেইখান থেকে টি শার্টেরও চাহিদাটা এখানে কম নয় এবং টি শার্টের ডিমান্ডও এখানে কম নয়। এখান থেকে আপনি পাওয়ারফুল যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো আপনি এখানে ইউজ করতে পারেন এবং এখান থেকেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারেন। তারপরে আসছি ইটসি। ইটসিটাও হচ্ছে একটা POD মার্কেট প্লেস। তো এখানেও আপনি ডিজাইন আপলোড করলে এখানেও কাজ করতে পারবেন। দেখেন এখানেও অনেক কিন্তু ডিমান্ডফুল এই ডিজাইনগুলোর। তো এখানে একটা খারাপ নিউজ হচ্ছে যে বাংলাদেশে আমরা যারা রয়েছি তারা এই মার্কেট প্লেসটিতে কাজ করতে পারি না, কারণ বাংলাদেশ থেকে অ্যালাউ করে না, যার কারণে যারা বাঙালি আমরা তারা কিন্তু এখানে কাজ করতে পারবো না, কারণ বাংলাদেশকে এরা আর অ্যাকাউন্ট দিচ্ছে না। তো তারপরে আসি ক্যাফ প্রেস। তো এখানেও same T shirt design, mug design, bag design, সব ধরনের ডিজাইন এখানে আপনি আপলোড করতে পারবেন এবং এখান থেকে আপনি ভালো ইনকাম জেনারেট করতে পারেন যদি আপনি লেগে থাকেন, কাজ করেন তাহলে। আর আপনি যদি কাজ না করেন, শুধু এই মার্কেট প্লেসে থাকলেই তো হবে না, তাই না? এবং কাজ করার পাশাপাশি আপনার কিন্তু থাকতে হবে কোয়ালিটিফুল ডিজাইন। তো সেটি না থাকলেও কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন না, শুধু আপনার এটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলাই হবে। তো তারপরে আসছি রেড বাবেল। তো রেড বাবেলও একটি ডিমান্ডফুল মার্কেট প্লেস, এখান থেকে অনেক ভালো সেল হয় যদি আপনার ডিজাইন এখানে আপলোড করা থাকে। তারপরে আসছি জাজেল। জাজেলেও টি শার্টের অনেক চাহিদা রয়েছে, এখানেও আপনারা ডিজাইন আপলোড করতে পারবেন। তারপরে আসছি পেইন্টফুল। পেইন্টফুলেও সেম ওয়েতে আপনি ডিজাইন এখানে আপলোড করতে পারবেন এবং এখান থেকেও ইনকাম জেনারেট করা সম্ভব যদি আপনি কাজ করেন। সর্বমূলে রয়েছে কিন্তু যদি আপনি কাজ করেন, ভালো ডিজাইন করেন, তাহলেই কিন্তু এখান থেকে এই সাইটগুলো থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। এবং দেখা গেল আপনি দু একটা ডিজাইন দিয়ে আর ডিজাইন দিচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনকাম হবে না। যদি ডিজাইন না থাকে, আপনার স্টোরে যদি আপনার প্রোডাক্টই না থাকে, তাহলে আপনি কিভাবে ইনকাম পাবেন, তাই না? তো সেজন্য আমাদেরকে এখানে কাজ করতে হবে, তবেই আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে 10টা মার্কেট প্লেসের সাথে পরিচয় করিয়ে দিতে চেয়েছি। তো 10টার উপরে আরও একটি মার্কেট প্লেস রয়েছে, যেমন সোসাইটি 6, এখান থেকেও আপনি এই টি শার্ট ডিজাইন থেকে টি শার্ট ডিজাইন আপলোড করতে পারবেন এবং এখান থেকেও আপনি সেল পেতে পারবেন। তো এরকম আরও হাজার হাজার মার্কেট প্লেস রয়েছে এবং অনেকেই এই মার্কেট প্লেসগুলোতে কাজ করে এবং দেখা যায় যে আমরা জানিও না যে মার্কেট প্লেসগুলো, সেগুলোতেও অনেকে কাজ করছে এবং আরও অনেক মার্কেট প্লেস রয়েছে। আপনাদেরকে যদি দেখাতে চাই তাহলে দেখা যাবে যে অনেক সময় হয়ে যাবে। তো আজকে মূলত আপনাদেরকে এই 10টা সেরা মার্কেট প্লেসের সাথে পরিচয় করিয়ে দিলাম, যাতে আপনারা এখান থেকে ভালো ইনকাম করতে পারেন এবং ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। এবং এইখানে কাজ করতে হলে, এই মার্কেট প্লেসগুলোতে কাজ করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ প্যাসিভ ইনকাম মানেই হচ্ছে যে আপনি একবার কাজ করছেন, সেখান থেকে কিন্তু আপনি বারবার ইনকাম তুলছেন। অর্থাৎ আমরা মাইক্রোস্টকগুলোতে কি করে থাকি যে আমরা একবার একটা ডিজাইন আপলোড করেছি, সেখান থেকে আমরা কিন্তু প্রতিনিয়ত ইনকাম নিচ্ছি, তাই না? প্রত্যেক মাসে মাসে ওই ডিজাইনটা দেখা যাচ্ছে যে হাজার বার হাজারবার করে ডিজাইনটা সেল হচ্ছে, সেখান থেকে আপনি একটা ইনকাম পাচ্ছেন। তো সেম ওয়েতে এই মার্কেট প্লেসগুলোতেও আপনাকে ডিজাইন আপলোড করতে হবে এবং যত প্রোডাক্ট আপনি এখানে, ডিজাইনগুলোকেই মূলত আমরা প্রোডাক্ট বলে থাকছি এখানে এই প্রিন্ট অন ডিমান্ডের জন্য। তো যতগুলো প্রোডাক্ট আপনার ড্যাশবোর্ডে থাকবে, আপনার অ্যাকাউন্টে থাকবে, অবশ্যই আপনার সেল তত ভালো হবে, তাই না? তো সেল ভালো আরও বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল ডিজাইন দিতে হবে এবং সেটা যদি হয়, যেমন মাইক্রোস্টক সাইডে আমরা কি করে থাকি, ট্রেন্ড এবং আপকামিং ইভেন্ট, তারপরে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল, এগুলো লক্ষ্য করে আমরা যখন কাজ করি, এগুলো টার্গেট করে যখন আমরা কাজ করি, তখন কিন্তু আমরা অ্যাডোবি স্টক বা শাটার স্টক বা ফ্রি পিক অর্থাৎ বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে যেমন আমরা ইনকাম পাই, ভালো সেল পাই, সেম ওয়েতে আমরা যদি এই print on demand এই মার্কেট প্লেসগুলোতে কাজ করে থাকি তাহলে আমরা কিন্তু ভালো ইনকাম পাবো। অর্থাৎ আমাদেরকে অবশ্যই ট্রেন্ডগুলো ফলো করতে হবে, আপকামিং ইভেন্ট ফলো করতে হবে, কোয়ালিটিফুল ডিজাইন দিতে হবে। তো সবগুলোকে যদি ফোকাস করে আমরা এখানে কাজ করি, অবশ্যই আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো। তো ভিউয়ার্স, এই যে 10টা ওয়েবসাইট অর্থাৎ 11টা ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়েছি, আশা করব আপনারা প্রত্যেকটা ওয়েবসাইট থেকে একবার হলেও ঘুরে আসবেন এবং দেখে আসবেন এবং এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে এখানে কাজ করতে হয়, কিভাবে ফাইল আপলোড করবেন, কত সাইজ এখানে নেবেন, প্রত্যেকটা ধরে ধরে আপনাদেরকে আগামী ক্লাসগুলোতে দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভিউয়ার্স আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।